বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
কই রে মা জননীরা, কই রে মা সজনীরা, দে রে আমারে ফয়ের মিসকিন করে ওই যে হিরদা মিরটা দে।
কই কই রে মা, দেও কিছু দেও। ও মা দেও কিছু দেও, দান মান হরো, দেও দেও।
এই হারামজাদা, হারামজাদা, এটা পায়খানা ল। হারামজাদা কানা, খালি লাইন থুই বেলাইনে যায়। এলে উক মধ্যে পারে এই ফয়ের কমিটির তেন কানাক বাদ দেওয়া লাগবে। কই রে মা, এ মা বাড়া, গরম লাগি গেল।
হাই গাইস, আজকে আমি ফিতরা দেব গরিব মিসকিনকে, ঈদ উপলক্ষে ফিতরা দেব। তো সবাই আমার ভিডিওর সাথে থাকবেন, কেউ লাইভ থেকে বের হবেন না। তো এর আগের বার দিয়েছিলাম ওদেরকে 5000 টাকা, এবার দেব 20,000 টাকা।
এবার দিবি রে, মেলা টেহা দিবি রে।
এ তোরা ফুসফুস করিস কে?
তো সবাই লাইভের সাথে থাকবেন। আর এই দেখেন কি তরতাজা ফকির। তো সবাইকে আমি টাকা দেব ফিতরা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্বামী দুবাই থাকে, দোয়া করবেন।
কাহা কয়টা দেশে আমি কানা টানা মানুষ, আমাকে ফাই this নি।
এ বেটা শালা, আমি দেখি নে।
ও ফাই মাই দিস নি, আমি কানা হনি মানুষ, কোনে কাবা পরি মরি যাই, আমাকে ফাই মাই দিস নি, আমাকে দিস.
এই হারামজাদা, তোর কাহা কিডা হে? কি? তোর কাহা কিডা?
ও কাহা ফাই মাই দিও না কাহা, আমি গরিব মানুষ, আমি কানা চোখে মুখে দেখিনি কাহা, ন্যাংরা তুই কানা দিও কাহা।
হাই গাইস, তো ফকির মিসকিন অনেক ডিস্টার্ব করতেছে, তো 7 মিনিট পরে ফিরছি।
দেও মাগো দেও।
কি ব্যাপার, তোমরা এখানে কি করো? যাও যাও যাও, বাড়িতে আমি এমনি একা।
ও কাহা কি কয়, 10 মিনিট পর হ্যাঁ আসবো, যে লিক্সার মারলে এখনই বেলে দিবি।
হ্যাঁ দিছে হারামজাদা, তোকে দিবি নি।
ও দিছে কই তুমি? ও কাহা কাহা টেহা দেয় নাই নাকি?
এই কানা গোলাম কয় কি?
হারামজাদা কানা মানা।
থাক শালি, দিলিম দুয়া হরি খাবো বিক্রি হরি।
যাও যাও, কানা গোলাপ করলে কি? আমার স্বামী থাকে দুবাই, আর আমি বলে খাবো বিক্রি হরি। কানা গোলাম তোরা খাবো বিক্রি হরি।
কাহা ওই শালে যেন তোর ঠাটা পর আমার দেবা পড়িছে।
এ হারামজাদা এই যে এই পালে আমি।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর
সকলে আছো তো রে? কই গো মা স্বজনীরা, আইসাও না বাড়িতে? এই যে আমরা সব ফয়ের মিসকিন আইছি, বিক্কি মিক্কি দাও। কই রে খালা, দে রে খালা, আমরা ফয়ের মিসকিন সব আইছি, দে বাড়া।
ও খালা, খালা আমাকে আগে দাও খালা, আমি অসহায় মানুষ খালা, চোখের মধ্যে দেয়নি, ওরা খালি দুর্নীতি করে, দেও আমাকে আগে দেও।
এ হারামজাদা, ও পালি তোর খালা, এ যে এই পালিলে গোর। হারামজাদা কানা মানালি পড়েছি মহা মুশকিলে। এ তোকা কইছে যে ওই মধ্যে পারেক, ওই ধরেক, তোকা ধরে রাখবি কই নেই।
তোমাক কই ধরি লাহো, দেখো না আমি দেবি সেবি চলি যাই।
এ হারামজাদা, এই যে কাহা এই পালি।
ও
হারামজাদা কানা মানালি পড়েছি বিপদে।
কানা মানা কি
দাও চাচি দাও, আমার ফিরতা মিতা দাও।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে এই দেখেন, দেখতেই পাচ্ছেন অসংখ্য ফকির মিসকিন এসেছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আজ কোটিপতি। তো আপনারা সবাই লাইভের সাথে থাকবেন। আর এই যে ফকির মিসকিনগুলোকে দেখেন, খুব সুন্দর সুন্দর ফকির মিসকিন। তো ওরা আমাদের দেশের হতদরিদ্র লোক, তো সবাই দান সদকা করবেন। তো আপনারা সবাই লাইভের সাথে থাকেন।
দাও তো কাহা, দাও তো, দাও দান হরো দাও।
ও শিট, আমার লাইফটা নষ্ট করে দিল। এখনো দাঁড়িয়ে আছো, যাও যাও।
কাহা ওই মহিলার বয়স কত বিনি?
25-30 হবিনি।
তাই তো শালির বেগ বেশি, শালে ডুবাই যে লোক তাহে ওই লোকের মনে হয় এটি সতীন, তাইলে নি খালি আবার।
ওরে হারামজাদা আগিরে মারবি নি, আগি তাড়াতাড়ি তাড়াতাড়ি পলায়।
কইসনি কি বালের চাকরি হয়, সরকারি চাকরি আমার সাথে পারে। আরে ফহিরের সভাপতি আমি, 20-30 হাজার টাকা প্রতিদিন ইনকাম হয়। আরে
এ কাহা আমাকে লিদা কাহা, আমি যাইর পারতেছি নি, কোনে পাইলিম।
তাহলে আমি এখন এই গিরি ছুটাবো কেবরি? হারামজাদা কানা মানালি পড়েছি বিপদে। এ এ ওই ধর তো, ওই মধ্যে পারেক। এ কানা খালি লাইন থুই বেলাইনে যায়। এবার বাইক নিয়ে যে লাঠি দেখিস, হারামজাদা কানা মানালি পড়ছি মুশকিলে, এ হাতে কামায় নাই। এলে লেও, ওই দেখো লেও গরু গুনি মুনি যা ই পাই আমরা দাও, আমার দাও, ভালো লাগতেছে না, বাইক চলে যাবো।
কাহা ও ফটর করে উঠলে কেটে দিচ্ছে নাকি?
হারামজাদা খারাপ তো, টিয়া দিলি মাহাজনের কাছে আইছি।
মজা বানাইছি।
এ ওলি কি রে, টিয়া মেয়া ফেলা দিলু কে এভাবে? কি হয়েছে তো ঘরে?
দাও, যা পাই দাও তো, ভাল লাগতেছে না।
দাও আমাকে আগে দাও, তুমি আগে দাও আমাকে।
তোরা আজকে এই কয় টিয়া লেছি, তোকা দেবো কি আর আমি কি নেবো রে? এই তোরা না টিয়া মারিছু।
ওই তো অবাই হয়, যে বাড়িতে যায় সে বাড়িতে খালি হ্যালো গাইস, হ্যালো গাইস। ওইটা দেখতে দেখতে আমার দেনা টেহা, ওই তো খালি ভিডিও হয়ে রাহি দেয়। আর যদি আমার মোবাইল যদি না কিনে দাও তাহলে আজকে থান আমরা এই সমিতি থান বরখাস্ত, এই বিক্রি মিক্কি হর বলো। আমরা যাবা আছি এক জায়গায় পড়ি থাই, বিক্রি মিক্কি মেলা পাবো না। মোবাইল না দিলে আজকে থান নাই তোমার সাথে।
তোকে আসলিম, তোকে মোবাইল দেওয়া লাগবে বিক্রি হওয়ার।
মোবাইল ছাড়া আমরা বিক্রি হর বলে। এখানে ক, তুই কিছু ক।
ক, তুই ক।
একবারে গেলিম ভিডিও হলে দেখো গাইস, আমি লাইভ ছাড়ছি, অনেক টিহা দেবো। বন্ধুর কাছে যা, যা, এক সপ্তাহ পর আসিস। ও জয় পাড়ার এক লোক ডুবাই যায় নাই, ওর বউ কইলে। আবার অন্য বাড়ি গেলিম, ডুবাই গেছে যে লোক, ও সতীন কইলে। তারপর আগে আগে চলে আইছি।
ও, তার মানে মোবাইল লাগবে?
হ্যাঁ।
তাছাড়া বিক্রি হচ্ছে না।
না।
কি যে বিপদে পড়ে গেলাম ডিজিটাল যুগে আবার।
তুমি মোবাইল যদি না দাও, তোমার বিক্রি তুমি হরগা। আমরা এই যে প্রতিবন্ধী সব আছি, ওই যে কানা আছে এক জায়গায় বসি মেলাটা বিক্রি পাবি। ওই যে প্রতিবন্ধী রয়েছে এক কোনায় বসে থাকলে হয়ে যাবে নি। এই যে আমি রয়েছি এক
চলো, আমি আর ওই বিক্রি
এই হারামজাদা, তুই কাক ধরিছু?
ও, কাহা চলো, চলে যাবো।
এ, দাঁড়া, দাঁড়া। দাঁড়া, দাঁড়া। তোর মোবাইল লাগবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, মোবাইলের আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
তাড়াতাড়ি করো। সামনে ঈদ, অনেক টিয়া পয়সার দরকার। বউ ছাগল না খায় থাকে, মার্কেট করা লাগবে। তোরা যাইস নি, তোকে মোবাইল দিচ্ছি। ধর মোবাইল নে।
দাও, মোবাইল দাও।
এ হারামজাদা, এই যে আমার কাছে থাক।
ও।
তাও টিহার দরকার, তোরা এখন যা। টিহা ছাড়া যেন আসিস নি। তোকে মোবাইল দিলিম, যা।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর দিব সাংবাদিক আমরা।
হ্যাঁ, এই সামান্য এই খুচরো পয়সা দিয়ে কিন্তু আমার সংসার চলবি নি। সামনে ঈদ, মোবাইল দিলিম, টিহা দেন সন্ধ্যার সময় হাজার হাজার টিহা আসে। তাছাড়া সকলের অবস্থা খারাপ হরবো নে। মোবাইল দিছি, যা।
হাই এভরিওয়ান, আমরা এই যে এখন আইছি প্রবাসীর বাড়ি, প্রবাসের বাড়ি, প্রবাসীর বাড়ি, দুবাই থাকবে, দুবাই, দুবাই আইছি। আমরা জানি যে আজকে হবি, হবি, হবি। এই যে আমাদের সাথে আছে এই যে কানা, এই যে লুলি, এই যে প্রতিবন্ধী, সকলে আছি। কই গো মা সজনীরা, আইসাও না? কই গো মা, আসো। আমরা এই যে ন্যাংরা খুড়া আইছি, আমা ঈদ উপলক্ষে জাকাত মাকাত দেও গো।
ওকা হ্যাঁ, তাড়াতাড়ি দিবি গো।
কোন গ্রাম চাচা রে?
হাই গাইস, এই যে এটা আমাদের ভাবি, বিদেশ থাকে, স্বামী বিদেশ থাকে। ভাবি দেন আমার ওই খইর ঘরে।
দেন দেন।
ইমি দেন, জাকাত মাকাত দেন ভাবি। লাইভ চলতেছে, লাইভ।
দেন, গরম লাগে চল যাবো, দেন।
লাইভ চলতেছে। ভাবি, এর আগের বছরে আমার এই যে ন্যাংরা খুঁড়া প্রতিবন্ধী করে গাদি টেহা দিছে।
আমার নাম লিলাও না।
পাঁচ এই যে কানা কানা কো আমার মুট কাটা 5000 টাকা দিছে, 5000। এবার মন ভালো ভালো ভালো, এবার 15,000 টাকা দিবি না আমার জাকাত। আপনারা সবাই লাইভের সাথে থাকেন। ভাবি দেও গো, যাই আমরা।
এগুলো আমরা লাইভ চালাচ্ছে। এবার তো 20,000 50,000 টাকা লাগবে না।
দেও টেহা দাও, তাড়াতাড়ি চলে যাও, মেলা বাড়ি ঘোরা লাগবে। দাও দেও ওগো দেও।
কই?
ভাবি কিন্তু সেই ভালো। এখানে এলে তোর কাছে রাখ। ভাবি সারি সুরি থাকো, তোমার সংসারে যেন ঠাটা পড়ে। হারামজাদিরা এখন লাইভ দিয়েছে আর পক পোহাটে হাবা হরে দিচ্ছে। আও থাক হারামজাদি, এখানে আগি।